নানা শব্দের বিপরীত শব্দ কোনটি? ঐচ্ছিকের বিপরীতার্থক শব্দ কোনটি? সরস শব্দের বিপরীত অর্থবোধক শব্দ কোনটি? বন্ধু শব্দের বিপরীত শব্দ কোনটি? মুখ্যের বিপরীত শব্দ কোনটি? ঘাটতির বিপরীত শব্দ কি? সমক্ষ শব্দের বিপরীত শব্দ কোনটি? আলো শব্দের বিপরীত শব্দ কোনটি? অবনত শব্দটির বিপরীত শব্দ কোনটি? ঝুনা শব্দটির বিপরীত শব্দ কোনটি? অপচয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? মৌন শব্দের বিপরীত শব্দ কোনটি? নিশ্চেষ্ট শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অনাসক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? ভয় শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? এখন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি?
পুষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্থানের বিপরীত শব্দ কোনটি? দুর্দান্ত এর বিপরীত শব্দ কোনটি? অনু শব্দের বিপরীত শব্দ কোনটি? কোনটি অধিত্যকা শব্দের বিপরীতার্থক শব্দ? কুটিল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ব্যষ্টির বিপরীতার্থক শব্দ কোনটি? প্রসন্ন এর বিপরীতার্থক শব্দ। অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? যাযাবরের বিপরীতার্থক শব্দ কোনটি? অন্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? নির্মল শব্দের বিপরীত শব্দ হল। সূর্য শব্দটির বিপরীত শব্দ কোনটি? গৌরব এর বিপরীত শব্দ কি?